বিশেষ করে মেয়েদেরকে এরকমভাবে ঠকায়েন না এবং কি কষ্ট দিয়েন না। গর্ভবতী অবস্থায় যে স্বামীর যে কি সাপোর্ট যদি না পেলে দেখেন কি হয়। আমি আমার সন্তানকে হারিয়ে আমিও বুঝেছি যে স্বামী কি জিনিস। যা আজকে আমার স্বামীর কারণে আমার একটা সন্তান মারা গেছে। একটাই অনুরোধ রইল আপনাদের কাছে যে গর্ভবতী অবস্থায় হোক কিংবা এমনি অবস্থায় হোক, আপনারা মেয়েদেরকে কখনো অবহেলা করবেন না। মেয়েরাও তো একটা আজাদ, কারণ আপনারা মেয়েদেরকেই আপনাদের মতন পৃথিবীর মুখ দেখেন, মেয়েদেরকে কেউ অবহেলা করবেন না। এটি আপনাদের কাছে আমার বিগত আনন্দ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমরা এমন এক অসহায় পরিবারের কাছে এসেছি যার ঘটনা শুনলে, যার জীবন বৃত্তান্ত শুনলে চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। আমি নিজেও পারিনি। দর্শক, চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে তানিয়া।
তানিয়া, আপনার জীবনে যদি একটা সংক্ষিপ্ত বর্ণনা আমাদের দিতেন যে আপনি কিভাবে এত কষ্ট করে, এত স্ট্রাগল করে এখনো টিকে আছেন, আমাদের মাঝে যে বেঁচে আছেন, আপনার জীবনের ঘটনাটা কি একটু বলবেন?
হ্যাঁ, বলতে চাই। আমার জীবন অনেক কষ্টের একটা ঘটনা আছে। যখন আমার হাজবেন্ড ছিল তখন এমনও দিন গেছে আমি ঘরে না খেয়েও ছিলাম। আমার হাজবেন্ড আমার ঘরেই ছিল, ওর কারণে আমার একটা 7 মাসের বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে। হইতে যেয়া পুরোপুরি হয়েছে, পুরো পুরো মাস নিয়ে হয়েছে। সেই গেছে জানুয়ারির 2 তারিখে হয়েছে, 5 তারিখে আমার ছেলেটা মারা গেছে। হওয়ার সময় ভালো হয়েছে, যখন পেটে ছিল ও আমার পেট আসা থেকে শুরু করে ও আমাকে 7টা মাস আমার ঘরে আমাকে বাজার দেয়নি। ও আমার ঘরে শুইছে, খাইছে, সব কিছু করছে, কিন্তু ও আমার ঘরে একটা চাল আমাকে কিনে দেয়নি। আমার এমন অবস্থা গেছে, আমি না খেয়ে 7টা দিন পর্যন্ত আমি ছিলাম। আমার একটা ছেলে আছে বড়, ছেলেটার বয়স 8 বছর। ওকে নিয়ে আম্মু বলে যে মা আমাকে কটা ভাত দাও, মা আমার না খুব ক্ষুধা লাগছে। আমার তখন এত কষ্ট লাগছে, আমি ওরা বলছি বাবা আর 2টা দিন ধৈর্য ধরো, যেভাবে হোক আম্মু তোমাকে ম্যানেজ করে দিব, যে আমি তোমাকে কিছু আমি খাবার হলেও তোমাকে আমি দিব। আমি এমনও দিন গেছে আমি ভাড়াটিয়াদের কাছে লজ্জায় মানে চোখে শরমে আমি বলতে পারি নাই যে কি বলবো, যে আমি কার কাছে হাত পাতবো। এখানে তো আমার আত্মীয় স্বজন বলতে কেউ ছিল না, আমার বাবা মা কেউ নেই, আমি একটা এতিম মেয়ে। আমরা ছিলাম 3 বোন, 3 বোনের 2 বোনের বিয়ে দিচ্ছে হয়ে গেছে, আমি বড়। সেখানে আমার একটা বড় ভাই ছিল, কিন্তু আমার ভাই আমার পাশে এসে দাঁড়ায় নাই। ভাইয়ের কাছে বলছি ভাইয়া ওর সাথে আমার ঝগড়া হয়েছে, ভাইয়া তোমরা একটু কিছু একটু ম্যানেজ করো না ভাইয়া, আমি না চলতে পারতেছি না। ভাইয়া বলে আমি কি করব, আমার কাছে কিছু নাই। আমাকে এমন ভাষায় বকা দিছে, বলে যে আমি কি করবো, আমার এখানে কিছু করার নাই। বললাম ভাইয়া বিয়েটা কিন্তু তুমিই দিছো, আমাদের এখানে আমার ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে, ও আমাকে বিয়ে দিছে। এখন বলছে ওরে যে দেখ ভাইয়া আমি অনেক কষ্টে আছি, আমাকে একটু কিছু হলেও আমার একটু সাহায্য করো। ও আমাকে সাহায্য করে নাই, বলছে আমার দূর দূর করে তাড়াই দিছে। বলছে যে এখানে আমি তো ঠিকভাবে চলতে পারি না, তোর আমি কিভাবে চালাবো? পরে আমি বলছি, ভাইয়া দেখো আমার পেটে বাচ্চা, আমি এখন কিভাবে কি করবো আমাকে বলো। কয় কি, কি করবো আমি, তুই তো ভালো না, তুই তো খারাপ, তুই কান যা, তুই রাস্তা রাস্তায় ঘুরবি আর খাবি, এটা আমি কিছু বলতে পারি না। পরে না পেরে তখন আমার ছেলেকে নিয়ে আমি রাস্তায় ভিক্ষা পর্যন্ত করছি। আমি এই গর্ভবতী অবস্থায় আমি মানুষের দুয়ারে দুয়ারে গেছি, আমার বাবা মার দ্বারেও গেছি এবং আমার শ্বশুর শাশুড়ির কাছেও গেছি। ওনারা কেউ আমাকে সাহায্য করে নাই। কেন করে নাই? কেননা ওনারা মনে করে যে আমাকে মনে একটু বেশি হয়ে গেছিলাম আমি। আমার একটা ছেলে হয়েছিল, ছেলে বেবি আমার যখন নর্মাল ডেলিভারি হয়েছে তখনও আমার হাজবেন্ড আমার কাছে ছিল না। আমার ছেলে বেবিটা মাত্র 4 দিন ছিল আমার কাছে। 4 দিন পরেও ছেলেটা আমার মারা গেছে। আমার ওই কথা মনে হলে আমার খুব কষ্ট লাগে, কেননা একমাত্র আমার স্বামীর কারণেই আমার ছেলেটা মারা গেছে। আমি সেই কষ্টে জানেন আমি এখনো বেঁচে আছি। এখন আমার পাশে আমার স্বামী নাই, দেখেন আমাকে কিভাবে কে কে সাহায্য করবে, কি দিয়ে কি করবে আমি নিজেও চিন্তা করে পারি না। এমনও মনে হয় যে থাক এই জীবন রেখে দিয়ে বা কি করবো, নিচে বলা মনে হয় মরণ হলো মনে আমার জন্য ভালো হতো, কিন্তু আল্লাহ পাক আমাকে মরণ দেয়নি, বাঁচিয়ে রেখেছে। আবার চিন্তা করি আল্লাহ যদি আমি মরে যাই তাহলে আমার ছেলেটার কি হবে, আমি ছেলেটার মুখের দিক তাকিয়ে আমি কিছু করতে পারি না। কিন্তু এতটাই কষ্ট লাগছে আমার মনে, এতটাই তো আবার ভালো লাগে যে আমার ছেলেটা আছে আমার পাশে, কিন্তু আমার হাজবেন্ডটা নাই। কিন্তু এমন হাজবেন্ড আল্লাহ তুমি কারো ঘরে তুমি কারো কপালও মিলাইও না যে আমার মতন কষ্ট করে। আমি এমনও দিন গেছে যে দেখা যায় যে মানুষ 2টা টাকার জন্য মানুষের অনেক কথা শুনছে। অনেকে বলে তুমি একটা ইয়াং মেয়ে হইয়া কিসের জন্য ভিক্ষা করো, তুমি তো কাজ করতে পারো। আমি বলছি দেখেন আমি গর্ভবতী অবস্থা, আমি কিভাবে আমি কাজ করবো, আমাকে যদি কেউ কাজ দেন আমার তো ভালো হতো। অনেকে বলে তুমি তো অবস্থায় কাজও করতে পারবে না, তাহলে কি করবো? মাত্র 2টা টাকার জন্য আমি দোকানেও গেলে অনেকে অনেক আমার দিকে খারাপ মাইন্ডে তাকাতো। আমি এমনও শিকার হয়েছি, কিছু কিছু বখাটে ছেলেরা আমাকে অনেক বাজে কথা বলতো। আমাদের এলাকার অনেক মানুষের ছিল এখানে, মানে অনেক মানুষের যার সমান কথা বলতো যে দেখ যেতেছি কিন্তু আমি ভিক্ষা করতে, আমি কিন্তু এখানে ই করতে আসি নাই। সেখানেও আমি অনেক খারাপ কথাও শুনছি, কটু কথা শুনছি। এখানে বাড়ির মানুষ বলে যে ইয়াং হয়ে ভিক্ষা করে। মানুষ এটা ভাবে না যে আমার তো স্বামী না আমার পাশে, তাহলে আমাকে কে দেখবে, কে এরকম আমাকে কেয়ারফুল করবে, কে এই করবে। কিন্তু আমি সেরকম কিছুই পাই নাই, হেল্প তো পাই নাই এবং কি আমি মানুষের কটু কথা শুনছি বেশি। মানুষ বলে যে হঠাৎ করে যদি আমি কোনো জায়গায় যাই বের হই, অনেকে বলে যেতেছে, কিন্তু খারাপ কাজ করলেই কি মানুষ খারাপ হয়ে যায়? কিন্তু না। আমি যেতাম তখন ভিক্ষা করতে অনেক অনেক কথা বলতো, কিন্তু সেই কথাগুলো আমি মনে মনে রেখে আমি চুপচাপ থাকতাম, আমি কিচ্ছু বলতাম না। কেন কিভাবে বলবো, কাকে বলবো, কেন আমার পাশে তো কেউ নাই। এবং কি আমার মা বাবাও ছিল না যে আমার মা বাবার কাছে যাই বলবো মা আমার এত কষ্ট, আমার মাও নেই, আমার বাবাও নেই, এবং কি আমার পাশে একটা দাঁড়ানোর একটা মানুষ ছিল না, কার কাছে গিয়ে বলতাম আপনারাই বলেন। আমি এতটাই কষ্ট পাইছি যে আমার ছেলেটার জন্য আমি এখনো কান্না করি। ও যদি থাকতো এখন আমার ছেলেটা আমার বুকটা জুড়ে থাকতো।
আমি এখন কি করবো আপনারাই বলেন। আমি কষ্টে আমি এখনো মনে হয় যে আমার দম বন্ধ হয়ে আসে। আমি কাজ করতে গেলে অনেক, অনেক কথা বলে যে মেয়েটা আগে ভিক্ষা করতো, হ্যান করতো, ত্যান করতো, এই মেয়েটা ভালো না। এই মোটে মুখ সমুক এসব কথা শুনতে, শুনতে আমি আর পারতেছি না। আমার কাছে এখন মনে হচ্ছে কি যে এরকম মরণ হলেও মনে হয় ভালো। যে মানুষের কটু কথা শোনার চেয়ে। আমি কি বলবো, আমার মুখে আর ভাষা নেই। আমি কি বলবো?
যাক আপু, কান্না করবেন না। আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আসলে আমারও নেই যে এত বিচিত্র জীবন, এত কষ্ট, তারপরেও যে আপনি টিকে আছেন, আপনি বেঁচে আছেন। এখন এই বাঁচে থাকার পিছনেও আসলেই কি বেঁচে আছেন আপনি?
এক
ভিতরটা কি? জি বলেন আপু।
আমি এবার বেঁচে আছে মানে বলতে শোনেন, এখানে আমি বেঁচে থাকার মতন আমি মনে হচ্ছে মরার মতন বেঁচে আছি। এটাকে বাঁচা বলে না। দেখেন আমার পাশে কেউ নেই। আমার বাবা-মা তো নেই। আমার পাশে আমার একটা স্বামীও নেই। কেউ নেই আমার পাশে। আমার পাশে যে কেউ এসে বলবে যে কি বা মা যদি থাকতো যে থাক মনের সান্ত্বনা দিয়ে রাখতাম। আমার সে মাটাও নেই। কার কাছে আমি দুঃখ লুকাবো বলেন? এখন আমি মরে আছি কিরকম মনে হচ্ছে মরার মতন বেঁচে আছি। এটা কেউ বাঁচা বলে না। এর চেয়ে মনে হয় মনে করি যে মনে হতো মনে হয় মরণ হলেও ভালো হতো। যে এত কষ্টের জীবন কেন আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে? আমরা গরিব বলে তার জন্য? নাকি আমরা মেয়ে বলে তার জন্য?
যাক আপু, আল্লাহ হয়তো বা পরীক্ষা করতেছে, একটা সময় আসবে যখন আপনাদের কষ্ট থাকবে না। দেখেন অনেক সময় কিন্তু মরা গাছেও নতুন পাতা গজায়, নতুন করে জন্ম হয়। হয়তোবা আপনারও এরকম নতুন জীবন শুরু হবে যখন আস্তে আস্তে আপনার সকল কষ্ট কমে যাবে। এই দোয়াই করছি। দর্শক, যে হচ্ছে আপুটির পাশে দাঁড়াতে চান, তার সাথে তার এই দুঃখের পাশে, তার এই এত অসহায় একটা ব্যক্তির পাশে আপনারা যদি একটু সাহায্য করতে চান, তার পাশে যদি থাকতে চান, তাহলে সরাসরি আপুর কি কোনো বিকাশ নাম্বার আছে? মুখস্থ আছে নাম্বার?
বিকাশ নাম্বার আছে কিন্তু আমার মোবাইল নাম্বার আছে।
ও আচ্ছা, তাহলে আপুর নাম্বারটি হচ্ছে আমরা ভিডিওতে লিখে দিব। সরাসরি আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন এবং হচ্ছে কেউ দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না। আপুর পাশে দাঁড়াবেন যতটুকু সম্ভব হয়। আমরা মূলত হচ্ছে বিনা স্বার্থে একজন অসহায় মানুষের পাশে, আমরা কত মানে ধনী ব্যক্তিরা আছে এখানে যারা টাকা আসলে 2, 4, 5 হাজার টাকা, 10,000 টাকা এগুলো কোনো কিছুই না, কিন্তু এরা যদি একটু পায় তাহলে এদের হচ্ছে অনেক অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। দর্শক, কেউ যদি পারেন তাহলে আপুদেরকে একটু সাহায্য করেন, একটু বেশি করে যতটুকু যে যত পারেন তার পাশে দাঁড়ান, এই আশাই করতেছি। কেউ যদি পাশে দাঁড়ান তাহলে আপু হচ্ছে বর্তমানে তাকে আপনি তাকে কি হিসাবে নেবেন?
কেউ যদি আপনার পাশে দাঁড়ায় তাহলে আপনি তাকে মানে কি হিসাবে নেবেন? আল্লাহ তাআলার ফেরেশতা?
অবশ্যই আল্লাহ তাআলার ফেরেশতা। কেন বলবো না? কেননা আমার পাশে দাঁড়ানোর মতন কেউ নাই। যদি কেউ আমার পাশে দাঁড়ায় তাকে তো আল্লাহ তাআলার ফেরেশতাই বলা হবে। কেননা উনি ফেরেশতার মতো এসে আমার পাশে দাঁড়াচ্ছে এবং উনি আমাকে হেল্প করতেছে, এটাই তো অনেক কিছু।
যেখানে
হেল্প এখনকার যুগে অনেকে করতেও চায় না, দেখেও কিন্তু দেখে না। উনি যদি কেউ দেখে তাহলে আলহামদুলিল্লাহ ফেরেশতার মতনই উনি আমাকে দেখবে,
একা একা একটা নারী আর কতটা সংগ্রাম করবে
সামলে নিতে পারবে। হ্যাঁ। আর আরেকটা কথা হচ্ছে আপু, আমি একটা কথা বলতে চাই। এটা হচ্ছে মানে আমার হাসব্যান্ড যখন ছিল ওর একটা শারীরিক সমস্যা ছিল।
বলেন?
যখন আমি ছিলাম ওর পাশে, ও মানে অন্য মেয়েদের প্রতি কোনো নেশা ছিল কিনা সেটা আমি বলতে পারবো না। কেন ওনাকে গার্ড দিয়ে রাখতে পারতাম না। ও আমাকে ধরেন যদি সহবাস আমি যদি করতাম, ও মেইন কথা কি ওর অনেক প্রবলেম। ও আমার সাথে সেরকম উঠে পারত না। ও হুম।
মানে কি সে মানে সময় দিতে পারতো, মানে পারতো না সে?
না, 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 সেরকম সময় দিতে পারত না। এবং কি মানে এখনো যে
সময় দিতে পারতো না বলতে কি একে মানে কতটুকু সমস্যা আসলে?
প্রচুর সমস্যা, মানে এমন ওইদিন দেখতে গেছে যে মেলামেশা করতেছি ২ মিনিটও না, ৩ মিনিটও নিত না। ততক্ষণে তার জিনিসটা আউট হয়ে যেত। পরে আমি বলছি যে দেখ, আমি বলছি ওরে দেখো তুমি যেরকম করো আমার সাথে, তুমি যেটা চিকিৎসা করো। ও আমাকে বলে এটা আমার কিসের জন্য চিকিৎসা করব? তুই চিকিৎসা করতে পারিস না, তুই টাকা খরচ করতে পারিস না। আমাকে এমনও কথা বলছে যখন আমি গর্ভবতী ছিলাম, তখনও তো ছিল আমার পাশে, তখনও বলে তুই কাজ করতে পারিস না, বসে বসে খাস, তোর আমি চালাইতে পারব না। আমি বলছি দেখো আমার এরকম অবস্থা, আমি কিভাবে কাজ করবো, তুমি তো আমাকে বলতো তো গার্মেন্টস কর, না হয় বাসা বাড়ির কাজ কর।
কি কাজ করতে বলতো?
আমি বলছি দেখো গার্মেন্টস যে করবো এই গর্ভবতী অবস্থাতে আমাকে কেউ কাজেও নিবে না, আমি কিভাবে কি করব বলো? বলে হ্যাঁ যেভাবে হোক তুই কাজ করবি, তুই আমাকে টাকা এনে দিবি, আমার ঘর ভাড়া লাগবে। ঘর ভাড়াটাও দিতে পারতো না। ঘর ভাড়া আমার শাশুড়ি ছিল যখন বড় রুমে, তখন আমার শাশুড়ি ঘর ভাড়া দিত। তখন আমার শাশুড়ি আমাকে রেখে গ্রামে চলে গেছে। তখন ঘর ভাড়ার জন্য মানে ম্যানেজার বাড়িওয়ালা এসে আমাকে খুব হুমকি-ধুমকি দিচ্ছিল যে তুমি ঘর ভাড়া দাও না কিসের জন্য। পরে ও বলছে যে না, ওর আমি বলছি দেখেন ভাইয়া ২-৩ দিন সময় নেন, ও দিবে। না ও আমাকে দেখা দেয়, বলে যে এই তুই ঘর ভাড়া দিবি। আমি কোথা থেকে দিব? কয়, আমি জানি না তুই কোথা থেকে দিবি, তুই কোথা থেকে পারবি। ওইটা বুঝে নাই যে আমি একটা গর্ভবতী অবস্থা মা, কোথায় আমি যাব, কোথায় আমি কাজ করব, কিভাবে কি করব। বলে যে তুই মরতে পারিস না, কাজ না করতে বলে মরতে পারিস না। আমি বলছি আমি কেন মরবো, দেখো তুমি যে আমার, ও আমাকে বিভিন্ন ধরনের মারধর করতো, অত্যাচার করতো, বলতো তুই ঘর থেকে বের হয়ে যা, আমার কাপড় চোপড় পর্যন্ত ফেলে দিত, বলতো ঘর থেকে বের হ, ঘাড় ধরে ঘর থেকে বের করে দিত, তুই ঘর থেকে বের হয়ে যা। আমি বলতাম যে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, এখানে তো আমার কেউ নাই। আমি জানি না তুই ঘর থেকে এখন বের হবি। আমি তাও আমি ঘর থেকে যেতাম না, ঘরেই থাকতাম, হয়তো বা বাহিরে বসে থাকতাম, ঘরে বাইরে বসে থেকে অপেক্ষা করতাম আল্লাহ কখন উনি দরজাটা খুলবে, কখন দরজাটা খুলবে। এমনও দিন গেছে আমি গর্ভবতী অবস্থায় আমি সারা রাত গেটের বাইরে দাঁড়াইছিলাম, ওই গেটের ওইখানে দাঁড়িয়ে বসে আছিলাম যে আমার হাজবেন্ড আমার জন্য দরজাটা খুলবে, কিন্তু আমার হাজবেন্ড আমার জন্য দরজাটা খুলে নাই।
আমি এমনও কষ্ট করছি, আমি এই কষ্টের কথা কাকে বলবো? বলার সময় নেই। মানুষকে যদি বলে, আশেপাশে মানুষ আমাকে অনেক কথা বলে, কয়, "তুমি ভালো না, তুমি কিসের জন্য স্বামী সংসার করো?" দেখেন আমি স্বামী সংসারটা করছি, যে চিন্তা করেছিলাম যে আমার আর কিছু থাকবে না থাক, আমার স্বামী যদি আমার পাশে থাকে। কিন্তু এমন সময় আমাকে ও ফালায় রেখে চলে গেছিল। ফালায় রাখা যাওয়া অবস্থায় আমি বলছি আমার ঘর ভাড়া বেঁধে গেছিল, পরে দিছি যেভাবে হোক, ভিক্ষা করে হলে হোক, যেভাবে করে হোক আমি দিছি। দিয়া আমার স্কুলে পড়াতাম আমার ছেলেটাকে, সেখানে স্কুলে বেতন পাতো। দিতে পারে দেখে সে স্কুল থেকে আমার ছেলেটাকে বের করে দিছিল। পরে এখন আমার ছেলেটা আছে, ছেলেটা ব্রাকে পড়ে এখানে। সেখানে আমি সরকারি স্কুলে ভর্তি করে দিছি, এখন পড়তেছে। আপনারা একটু দোয়া রাখবেন যেহেতু যে আমার ছেলেটা যে সামনে একটু পড়ালেখা করতে পারে ভালোভাবে, যে আমি যেরকম কিছু করতে পারি নাই, যে আমার ছেলেটা যদি কিছু করতে পারে, যে আমার জন্য হোক না হোক ওর জন্য তো কিছু করতে পারবে, এরকম যেন হয়। আপনাদের কাছে একটাই মিনতি আকুতি রয়েছে যে পৃথিবীর যে আমার মতন কষ্টে কোনো মেয়ে যেন না থাকে। কেননা আমার জন্য যে হাত পাতা যে ভিক্ষা করা যে কতটা কষ্ট, যে করে ভাইয়ারা এবং বোনেরা তারাই জানে যে কতটা কষ্ট ভিক্ষা করা। মানুষের দুয়ারে কাজ করতে গেলেও মনে হয় এতটা কষ্ট পাওয়া যায় না। আমি ভিক্ষা করতে গেলেও অনেক অনেক কথার শিকার পাইছি আমি। আমি এমনও কথা শুনছি যে ভিক্ষা না করে তুমি অনেক কিছু করতে পারো না। আমি কি করব দেখেন, আমি এখন মা, গর্ভবতী মা। মানুষ আমাকে এভাবে মন্তব্য করতো, কিন্তু আমি মুখ হ্যাঁ, মানে বাজে অফার দিত, যে বলতো তুমি এরকম করছো কেন, তুমি হয়তো বাচ্চাটা ফেলে দাও।
বাজে অফার করতো,
আমি বলছি না, আমি যা কিছু করব, যতই কষ্ট হোক, আমি এই বাচ্চাটাকে আমি দুনিয়ার মুখ দেখাবো।
কিন্তু শেষ পর্যন্ত তো 4 দিনের বেশি বাচ্চাটাকে আর দুনিয়ার মুখ দেখাইতে পারলেন না।
না, আর দেখাতে পারি না। মাত্র 4 দিন ছিল। আমার ওই মনের কথা মনে হলে আমার অঝরে চোখের পানি।
এই যে পুরো বছর বাচ্চাকে পেটে রেখে এত কাজকর্ম করে ভিক্ষা করে জন্ম দিলেন, তারপর হচ্ছে সেই বাচ্চাটাও থাকলো না।
হুম।
এই কষ্ট আপনি কোথায় রাখবেন বা আমি আপনাকে কি বলে সান্ত্বনা দিব দর্শক?
আমি কি বলবো, আমার মুখে কোনো ভাষা নেই। কেননা আমার একটা যে সন্তান যে কতটা দামি, যার যায় সে বোঝে যে তার কি জিনিসটা গেছে। আমার সন্তানের জন্য আমি এখনো কান্না করি, আমার সন্তানের জন্য আমি এখনো ঘুমাতে পারি না। কিছু মন হলে আমার সন্তানের কথা মনে পড়ে।
থাক আপু, কান্না করবেন না, ভালো থাকবেন আপু। থাক। আল্লাহ তাআলা মানুষকে বিপদ দেয় পরীক্ষা করার জন্য, কষ্ট দেয়, হয়তোবা এর থেকেও আরো উত্তম প্রতিদান আপনি পাবেন। আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন। আল্লাহ যদি চান, আপনি যদি সৎ থাকেন, তাহলে আপনি এর থেকে অনেক উত্তম প্রতিদান আপনি যা পাবেন, হয়তোবা তখন একটা পর্যায়ে আপনার কষ্ট হচ্ছে অনেকটাই কমে যাবে। সেই দোয়াই করতেছি আপু। আর কোনো যদি সহৃদয়বান ব্যক্তি থাকে তাহলে আপুটির পাশে দাঁড়িয়ে তাকে হচ্ছে যতটা পারবেন আর্থিক সাহায্য এবং হচ্ছে মানসিক পাশে সাপোর্ট থাকা, আপনারা সবাই পাশে থাকবেন আপুর পাশে। এটাই দোয়া করছি। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শক উদ্দেশ্যে একটাই বলতে চাই যে আমার মতন যে কোনো মেয়ে আমার মতন যে না হয়, যে কেননা মানুষ পৃথিবীতে কষ্ট ছাড়া কোনো মানুষ নাই। কিন্তু মানে মানুষ বাবা-মাই কিন্তু বিয়েটা দেয়। বাবা-মার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে, যেকোনো বাবা-মাই হোক, যে বাবা-মারা তোমরা দেখে শুনে মেয়েকে বিয়ে দাও। ভালো স্বামী দিচ্ছ কিনা, তার পরিবার কেমন, তোমরা সেটা দেখে বিয়ে দাও। এবং কি আমরা যারা ইয়াং জেনারেশন ভাইরা আছে তাদের কাছে একটাই বিকৃত আমাদের আবেদন রয়েছে যে আমরা কিন্তু একটা নারী এবং কি আমরা একটা কারো না কারো মার সন্তান। আপনার মা যেভাবে যেমন করে আপনাকে লালন পালন করেছে, আমার বাবা মা সেরকম আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। একটাই অনুরোধ থাকবে যে আপনারা কোনোদিনও কোনো মেয়েকে এরকমভাবে অপমান করবেন না এবং কি তাদেরকে ঘর থেকে বের করে দিবেন না। বিশেষ করে তার কেয়ার রাখবেন যখন গর্ভবতী অবস্থায় থাকবে, যে গর্ভবতী অবস্থা তার পাশে কিন্তু তার স্বামীর সাপোর্টটা থাকা উচিত। আপনারা যদি সেক্ষেত্রে যদি তাকে অবহেলা করেন তাহলে সে মানুষটা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারা বলেন? মানবিক মানবিক দিয়ে ভাবেন আর কিংবা অমানবিক দিয়ে ভাবেন। একটা যদি খারাপ মেয়েও হয় তার পাশে কিন্তু একটা কোনো একটা ভালো মানুষের তার একটা ছায়া দরকার। বিশেষ করে তার স্বামীর ছায়াটা দরকার। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যে কিছুই হোক কিন্তু আপনারা স্ত্রীকে কখনো কষ্ট দিয়েন না। স্ত্রী ছাড়া কি দেখা যাচ্ছে যে মানুষ বলে যে আমরা গরিবরাই বলি বিশেষ করে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়াও কিন্তু আপনারা জান্নাতেও যেতে পারবেন না। একটাই অনুরোধ যে আপনারা বিশেষ করে মেয়েদেরকে এরকমভাবে ঠকায়েন না এবং কি কষ্ট দিয়েন না। গর্ভবতী অবস্থায় যে স্বামীর যে কি সাপোর্ট যদি না পেলে দেখেন কি হয়। আমি আমার সন্তানকে হারিয়ে আমিও বুঝেছি যে স্বামী কি জিনিস। যা আজকে আমার স্বামীর কারণে আমার একটা সন্তান মারা গেছে। একটাই অনুরোধ রইলো আপনাদের কাছে যে গর্ভবতী অবস্থায় হোক কিংবা এমনি অবস্থায় হোক, আপনারা মেয়েদেরকে কখনো অবহেলা করবেন না। মেয়েরাও তো একটা আজাদ। কারণ আপনারা মেয়েদেরকেই আপনাদের মতন পৃথিবীর মুখ দেখেন। মেয়েদেরকে কেউ অবহেলা করবেন না। এটি আপনাদের কাছে আমার বিকতি আনতি রইল।